সর্বস্তরের রোগীদের রোবোটিক সার্জারি, ক্যান্সার চিকিৎসা ক্ষেত্রে অত্যাধুনিক পরিষেবার লক্ষ্যে পিয়ারলেস হাসপাতালের সম্প্রসারিত ভবনের উদ্বোধন করা হলো আজ। এর সূচনা করেন কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়, হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর জয়ন্ত রায় সহ আরও অনেকে। পিয়ারলেস হাসপাতাল মানুষের সেবায় নিয়োজিত রয়েছে বলে মন্তব্য করেন ফিরহাদ হাকিম।
এই আমার তো শুধু একার নয়, অনেকের রিকোয়েস্ট তাদের রাখতে হয়, কিন্তু কখনো তারা বিরক্ত বোধ করেনি বা না বলে। এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা আমাদের যেটা ব্রত, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চান মানুষের সেবা, সেই সেবায় আপনারাও নিয়োজিত আছেন এবং আমরা সবাই সেই দিন পর্যন্ত হাত ধরে থাকব যেদিন পর্যন্ত আপনারা মানুষের সেবা করবেন এবং আমরা সেই সেবায় সাহায্য নিয়ে যাব, অর্থাৎ সেই মানুষদের রেফার করব, কোনো মানুষের কাজ করছেন আপনারা সেটাকে বাহবা করব, আপনাদের পাশে থাকব।
পাশাপাশি এদিন হাসপাতালের সামনের রাস্তা এস কে রায়ের নামে নামাঙ্কিত করা হলো। হাসপাতালের বিভিন্ন অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সম্পর্কে বিশদে জানান হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর জয়ন্ত রায়।
ডিজিটাল ট্রায়াল আমরা করতে শুরু করেছি থ্রু এআই। যেমন আমরা ক্যাথ ল্যাব এখন এআই এনেবল, আমরা রোবোটিক্স থ্রি ডি নিয়ে এসেছি অন অর্থোপেডিক্স, এবং এই অপারেশনাল ইমপ্রুভমেন্টের জন্য আমাদের কুড়ি পার্সেন্ট উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে এবং এটার ইম্প্যাক্ট আরপব এবং ইবিটাতে এসেছে। এবং সেই জন্যে আমরা আজকে নতুন পদচিহ্ন রাখতে চলেছি বারাসতে, গুয়াহাটিতে, এবং আজকে আমরা যেখানে বসে আছি সে ইন্টিগ্রেটেড অঙ্কোলজি অন ক্যান্সার পয়লা বৈশাখের মধ্যে ফুল ফ্লেজেড খুলে যাবে মানুষের জন্য।